৬. চিন্তাশক্তি দক্ষতা শক্তিশালী। দিন দিন একটি শব্দ অনেক জনপ্রিয় হয়ে উঠছে, ক্রিটিক্যাল থিঙ্কিং বা জটিল চিন্তাশক্তি। কর্ম বা ব্যক্তিজীবনে এই দক্ষতার কদর বেড়েই চলেছে। আমরা বই পড়ার সময় প্রায় জটিল কিছু ঘটনার কথা পড়ি, যেগুলো নিয়ে আমরা সচেতন বা অবচেতনভাবে চিন্তা করি। ঘটনাগুলোকে ধাপে ধাপে সাজাতে চেষ্টা করি, সমাধান করার চেষ্টা করি। অনেক পাঠক তো রীতিমতো কাগজ কলম নিয়ে বসে যায় রহস্য গল্প সমাধান করার জন্য। এছাড়াও বইগুলো নিয়ে আমরা অনেকের সাথে আলাপ করি, আমাদের চিন্তা, লেখকের চিন্তা ব্যক্ত করার চেষ্টা করি। এইসবই কিন্তু আমাদের চিন্তাশক্তিকে বৃদ্ধি করে, এই দক্ষতাকে শক্তিশালী করে তোলে। ৭. একাগ্রতা বৃদ্ধি। আপনি কি খেয়াল করেছেন, ফেসবুকে একসময় আমরা দীর্ঘ বা বড় ভিডিও দেখতাম, কিন্তু সেখান থেকে আমরা ছোট্ট রিলসে অভ্যস্ত হয়ে গিয়েছি। আমরা সারাদিন ফেসবুক ব্যবহার করি, কিন্তু বেশিরভাগ মানুষই দিন শেষে বলতে পারবে না আজকে ফেসবুকে কি কি বিষয় আমরা দেখেছে। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, প্রযুক্তি আমাদের অনেক কিছু দিয়েছে, আর আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে গেছে একাগ্রতার মতো গুণ। যে কোনো কাজে একাগ্রতা অত্যাবশ্যক একটি ব্যাপার। একাগ্রতা দিয়ে অনেক বড় বড় কাজ অতীতে হয়েছে, যা দিন দিন আমাদের থেকে হারিয়ে যাচ্ছে। যখন আমরা বই পড়ি, তখন আমরা অন্য সব কিছু থেকে নিজেদের দূরে সরিয়ে রাখতে পারি, একাগ্রভাবে গল্পের বা বইয়ের মধ্যে ডুবে যেতে পারি, যা আমাদের একাগ্রতা বৃদ্ধিতে সাহায্য করে ব্যাপকভাবে। ৮. ভালো লেখার দক্ষতা। পড়া এবং লেখা একে অপরের সাথে পারস্পরিক সম্পর্কযুক্ত। পড়ার মাধ্যমে আমাদের ভাষা ও শব্দের জ্ঞান বাড়ে, আর এই জ্ঞান আমাদের লেখনী শক্তিকে বৃদ্ধি করে। এই জন্যই বলে, লেখক হতে গেলে আগে অনেক অনেক পড়তে হবে, এরপর লিখতে হবে। ৯. প্রশান্তি। বর্তমান সময়ে বই পড়ার সবথেকে বড় উপকার যদি চিন্তা করেন, বই পড়ার কারণে আমরা যে মানসিক প্রশান্তি পাই, সেটাই অনেক বড়। বই পড়ার সময়ে আমরা হয়তো ডিজিটাল ডিভাইসের পিছনে সময় নষ্ট করতাম, সেটা না করে আমরা যে ভালো কিছু পড়েছি, কিছু শিখেছি, এই চিন্তা, এই প্রশান্তির কি অমূল্য নয়। ১০। বিনোদন। বই পড়ে উপরের সবগুলো উপকার তো আমরা পাচ্ছি, পাশাপাশি এটা আমাদের একটা বিনোদনের মাধ্যম, সবথেকে সস্তা কিন্তু কার্যকরী মাধ্যম। একটি ভালো গল্প, প্রবন্ধ বা উপন্যাস আমাদের মনকে বিনোদিত করে, আর এটা বিনোদনের সর্বোত্তম পথ। নির্মল ও শান্তিময় বিনোদন হল বই পড়া। শামসুদ্দোহার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। ঈশ্বর বাংলাদেশের উপর রহমত নাজির করুক। আমিন।